হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে হলো এই যে পাঙ্গাস মাছ ভুনা করতেছি বাচ্চাদের জন্য। তো আমি আপনাদের দেখাই দিতেছি। তো এই যে তেলের মধ্যে ভাজা হয়েছে পাঙ্গাস মাছগুলো। তো এখানে আনিকা এসে দাঁড়ায় আছে, দেখতেছে, ঠাস ঠাস করে দেখুন ফুটলো। তো আমি তার জন্য ভিডিও বানাই নাই, ভাজার ভিডিও বানাই নাই এতক্ষণ। না বাবা, ও ঠাস ঠাস করে ফুটছে। তো মাছগুলো নামিয়ে তারপরে এখন আমি ভিডিও বানাইতেছি। তাই আনিকা চলে গেল। এখানে যে পেঁয়াজ কুচি, হ্যাঁ, এই যে আনিকা দাঁড়ায় আছে।
এই যে আমি।
তো এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, ভুনা করবো। দুইটা কাঁচামরিচ দিছি, না দিলে ভালো লাগে না, ঘ্রাণ আসে না, তার জন্য। পাঙ্গাস মাছগুলো ভাইজা এই প্লেটের মধ্যে রাইখা দিছি। এগুলো হলো পদ্মা নদীর পাঙ্গাস, এটা নদীর পাঙ্গাস। আরবির আব্বু দুইটা আনছিল, তো আমি মেয়েদের জন্য ফ্রিজে রেখে দিছিলাম। ছয়টা ছয়টা করে পিস বানাইছিলাম। দেখেন কত বড় বড় পিস, এই যে পাঙ্গাস মাছ। এখন এই যে পেঁয়াজগুলো ভাজা ভাজা করতেছি ওই তেলের মধ্যে, এটার মধ্যে মাছ ভাজছি। তো এটা ভাজা হইলে একটু ভালো করে ভাজবো, এটা তো হইলে ভুনা করবো, একটু ভালো করে ভেজে নিব। তো এখানে আমি এখন ভাজা হলে একটু আদা বাটা দিয়ে দিব, আর একটু হলুদের ফাঁকি দিব, বেশি দিব না, কম করে দিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, ভাজা হয় না এখনো, একটু হবে। তো এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিব এখন। তো হয়ে গেছে ভাজা, আর একটু হবে। এখন ভুনা করে দিব মেয়েদের পাঙ্গাস মাছ ভুনা। আরবির বাবাই খায় আর আরবিরা খায়। তো আমি একটু হাফ চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিই যেন আদার ঘ্রাণটা চলে যায়। তো এখানে আমি এখন হলুদ মরিচের ফাঁকি ওইটা দিয়ে দিলাম। এটা একটু কষাবো, হয়ে গেছে।
আর
আর এখানে একটু লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব।
বৃষ্টি পড়তেছে না মাম্মু?
না, বৃষ্টি নাই আজকে, বৃষ্টির সিজন আছে না এখনো। তো এখন এই যে লবণ দিয়ে দিলাম, একটু হালকা একটু লবণ দিয়ে দিলাম। মাছের মধ্যে এমনিতে লবণ দেওয়া আছে ভাজা মাছে। এখানে হয়ে গেছে।
একটু বৃষ্টি পড়তেছে।
তো এই যে কষানো হয়ে গেছে, তো মাছগুলো আমি দিয়ে দিব এখন। পাঙ্গাস মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
বৃষ্টি পড়তেছে।
তো এই দিয়ে দিলাম মাছগুলো। তার উপর দিয়ে আমি একটু সস পাতা দিয়ে দিব।
দেখুন
পাতা, এই যে পাতা, এই যে
পাঙ্গাস মাছ ভুনা, কে কে খান পছন্দ করেন? আমি খাই না, মেয়েরা সব খায়।
এই যে পাতা
হ্যাঁ, এই সস পাতা দিব আমি, শেষে সস পাতা দিয়ে নামিয়ে নিব। অনেকে হলো ভাজা ছাড়াই খায় ভুনা করে, তো আমি ভালো করে ভাজে নিচ্ছি মাছগুলো, পাঙ্গাস মাছগুলো।
দেখেন কি
তো আমি এখানে একটুখানি পানি দিব, একটুখানি দিব, বেশি দিব না, একটুখানি পানি দিব, কারণ আরো একটু আবার ঝুল পছন্দ করে ভুনার মধ্যে, রসা রসা।
দেখেন গাইস, আমি বাঁচতেছি।
তো আমি একটু পানি দিয়ে দিলাম, এই যে একটুখানি পানি দিয়ে দিলাম। তো গাইস, এই তো আমার ভুনা হয়ে গেছে প্রায়, এটা হবে একটু সিদ্ধ হবে, একটু ঢেকে দিব।
আজকে অনেক বৃষ্টি পড়তেছে, দেখেন আমার মুটাইছে। আমি হচ্ছে একটু পরে গেছিলাম না,
তো ওকে গাইস, আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের। তো এখানে আমি সস পাতা দিয়ে দেবো, শুধু একটু ঢেকে দেই, ঢেকে দিলে ভালো হবে।
কিন্তু এখন পাতা দিয়ে দিয়ে দিই আমি।
যে সস পাতা এখানে রেখে দেবো, এই তো সস পাতা এগুলো দিব, এখানে দেওয়া আছে, এগুলো পরে দিব, একটু ঢেকে দিই, ভালো করে একটু সিদ্ধ হোক। তো গাইস, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।